আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়াত্তাবিঈনা লাহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা তাআলা ফি কুরআনিহিল হাকীম আনিশ শাইতানির রাজীম। قال أنظرني إلى يوم يبعثون قال إنك من المنظرين قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين. وقال تعالى لا تتبعوا خطوات الشيطان إن الشيطان للإنسان عدو مبين. وقال الرسول صلى الله عليه وسلم إن الشيطان يجري من ابن آدم مجرى الدم. رواه البخاري ومسلم. সমাজ শুধু আমরা সম্মেলনে বা ইসলামিক আলোচনায় বিষয় বস্তু ভিত্তিক আলোচনা করতে ভালোবাসি, যাতে করে শ্রোতামণ্ডলী উপকৃত হতে পারে এবং শিক্ষিত সমাজ সবাই উপকৃত হতে পারে যে বিষয়টা কী নিয়ে আলোচনা করা হচ্ছে। তো আজকে শয়তানের খতোয়াত, শয়তান মানে কি কি পন্থায় মানুষকে গোমরাহ করে থাকে, এই বিষয়টি আমি মনে করেছি আলোকপাত করব আজকের এই মজলিসে, এই সভায়, এই ইসলামিক সম্মেলনে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন ইবলিস থেকে। এই ইবলিস লাইন সর্বপ্রথম যাদেরকে বিভ্রান্ত করেছিল, যাকে বিভ্রান্ত করেছিল, তিনি হলেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। তাকে এবং তার বিবিকে হাওয়া আলাইহিস সালাম সে প্ররোচিত করেছিল নিষিদ্ধ বৃক্ষের ফল বা ওই নিষিদ্ধ বৃক্ষের কিছু গ্রহণ করা থেকে, নিকটবর্তী হতেই নিষেধ করেছিল, আল্লাহ রাব্বুল নিষেধ করেছেন। কিন্তু এরপরও এই শয়তান তাদেরকে প্রবঞ্চনা দিয়ে ওই নিষিদ্ধ বৃক্ষ থেকে তাদেরকে কিছু ভক্ষণের প্রতি উদ্বুদ্ধ করেছিল।
তো ওই সময় থেকে শয়তান চিরশত্রু, এবং শত্রুতার কারণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন কাকে? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে। আল্লাহ তাকে মাটি থেকে সৃষ্টি করে তাকে যখন তৈরি করলেন, তৈরি করার আগেই ফেরেশতারা বলেছিলেন যে কি দরকার, মানে আপনি এমন কিছু সৃষ্টি করবেন যে জমিনে রক্তপাত করবে, ফাসাদ করবে, আমরা তো আপনার তাসবিহ যাপন করছি আপনার প্রশংসার সাথে, তার মানে এটা দরকার নাই, এই প্রজন্ম সৃষ্টি করার দরকার নাই। তখন আল্লাহ বলেছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা জানো না। তো যাই হোক, আল্লাহ সৃষ্টি করলেন আদম আলাইহিস সালামকে মাটি থেকে এবং তার বডিতে রূহ ফুঁকে দিলেন। এবার আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন ফেরেশতাদেরকে। এর আগে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে শিক্ষা দিলেন, শিখিয়ে দিলেন সারা পৃথিবীর বুকে জমিনে আসমানে সব কিছুর নাম, কোনটার নাম কি, কোনটা পাখির নাম কি, কোনটা পশুর নাম কি, এমনকি হাঁড়ি পাতিল সব কিছু শিখিয়ে দিলেন যে এটার নাম এটা, এটার নাম সেটা। আল আসমা কুল্লাহা, সমস্ত নাম শিখাই দিলেন। এরপরে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন যে এগুলোর নাম বলো, মানে যে বিভিন্ন জিনিস আসমান জমিনে যত কিছু নাম বলো। তো এমন এমন কিছু বস্তু দেখে বললেন আল্লাহ যে এগুলোর নাম বলো। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, সুবহানাকা, হে আল্লাহ আপনি মহাপবিত্র, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের তো কোনো এলেম নাই, একমাত্র অতটুকু আছে যা আপনি আমাদের শিক্ষা দিয়েছেন। ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, আর আপনি হলেন মহাবিজ্ঞানী, হাকিম, আপনি হলেন মহাজ্ঞানী, মহাবিজ্ঞানী। আলিম মানে মহাজ্ঞানী, হাকিম কাছাকাছি মানে হেকমতপূর্ণ সত্তা, মানে মহাবিজ্ঞানী। তো ফেরেশতারা অপারগতা জাহির করলেন যে আমরা তো জানি না এগুলোর নাম যে কি হবে না হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বললেন যে আদম আমবেহুম, আপনি বলে দেন এই সমস্ত নামগুলি, এগুলির নাম কি? তো আদম আলাইহিস সালামকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, পূর্ব শিক্ষার ভিত্তিতে উনি বলে দিলেন, সব কিছু বলে দিলেন যে এটার নাম সেটা, এটার নাম ওটা, কোনো কিছুই মানে মুখে বাঁধে না, জিজ্ঞাসা করার সাথে সাথে উত্তর। এবার দেখা গেল ফেরেশতারা মানে পরাজিত হলো এবং আদম আলাইহিস সালাম তিনি জয়লাভ করলেন। শিক্ষার বিষয়ে যে টেস্টটা নিলেন আল্লাহ রাব্বুল আলামিন, এই পরীক্ষায় কেউ